দৈনন্দিন যে আমরা জীবনযাত্রাগুলোর মধ্যে রয়েছে সেগুলোকে পরিবর্তন করাটা কতটুকু জরুরি? এবং এই যে স্যার ঘাড় ব্যথায় ভুগছে, মাথা ব্যথায় ভুগছে, আমি যদি স্পেসিফিক স্পেসিফিক করে একটু জানতে চাই যে আমরা বসে যখন কাজ করছি ল্যাপটপ বা কম্পিউটারে, তীব্র পরিমাণে ঘাড় ব্যথা, সাথে মাথার কোনো একটা সাইড পিছনে, বেশিরভাগ ক্ষেত্রে স্যার কমপ্লেনগুলো থাকে পিছনটা খুব ব্যথা করছে, করণীয় কি, আসলে কি কারণে এত ব্যথা?
এক্সিলেন্ট, এত সুন্দর করে আপনি বলছেন, আমি ওখানেই যাচ্ছি এবং এখন আমি, আপনি এবং আমরা দর্শকবৃন্দ বুঝতে পারবে যে আমরা বসে থাকলে কম্পিউটারের দিকে তাকায় থাকলে কেন ঘাড় ব্যথা হয়। প্রথম হলো যে আমার থাকার কথা এভাবে, আমি এই চিনটাকে সামনে যখনই নিয়ে যাই তখনই আমার নেকের পিছনে এক্সটেন্ড হয়, আমরা বলি এটাকে নেকের লোডোটিক কার্ভ বেড়ে গেল। লোডোটিক কার্ভটা যখন বেড়ে যায়, এখানে সাব অক্সিপিটাল মাসেল আছে, অনেকগুলো মাসেল আছে, এবং ওখানে গ্রেটার অক্সিপিটাল নার্ভ আছে। যখনই আমরা এভাবে তাকাই তখন গ্রেটার অক্সিপিটাল নার্ভকে কম্প্রেস করে সাব অক্সিপিটাল মাসেল।
হুম
তো সাব অক্সিপিটাল মাসেল যখন তাকে কম্প্রেস করে তখন তো আপনি একটু আগে বলছিলেন যে ব্যথা হয়, ব্যথা তো হবেই।
হুম হুম হুম
তাহলে পরিত্রাণ কিভাবে হবে? পরিত্রাণের একটা সহজ উপায় হলো, পরিত্রাণ হয়ে গেছে। আমার এখানে যখন আমার চেম্বারে রুগী আসে, তারা অনেক কষ্ট নিয়ে মাথার এখানে ব্যথা হচ্ছে, এখানে ব্যথা হচ্ছে, আমরা বসিয়ে সুন্দর করে ধরে এটাকে এই ভিতরে নিয়ে উপরেরটাকে এই নিলাম,
হুম হুম
আবার ধরলাম, আবার নিলাম, আবার ধরলাম, আবার নিলাম। আর রুগীকে বলি এখন আপনি নিজে নিজেভাবে থাকেন, আগের মতো ব্যথা আছে? বললো অর্ধেক ব্যথা কমে গেছে। কেন কমলো? আশ্চর্য বিষয়, কমলো কেন? কমবে এই জন্যে যে এখানে যে গ্রেটার অক্সিপিটাল নার্ভের চাপ ছিল, আমি তাকে এখানে এনে ওই চাপটা রিলিজ করে দিলাম।
হুম হুম আচ্ছা।
যখনই চাপ রিলিজ হবে নার্ভের উপর থেকে, আপনি কাউকে চিমটি কেটে আসেন, হাত সরালেন, ব্যথা নেই, চিমটি দিয়ে ধরে আছেন, ব্যথা। তো এখানেও তাই গ্রেটার অক্সিপিটাল নার্ভকে সে কম্প্রেস করছে সাব অক্সিপিটাল মাসেল।
হুম হুম হুম
আমি যখনই তার পোস্টার চেঞ্জ করে ফেলছি, কম্প্রেশন নাই এবং তার ব্যথা নাই।
আচ্ছা, তার মানে এটা খুব জরুরি যে মাথার পিছনটাকে একটু সাপোর্ট দিয়ে চিনটাকে ডাউন করা।
ইয়েস,
মানে আমরা শুধু নর্মালি চিন ডাউন করি, ডানে ঘোরাই বামে ঘোরাই, কিন্তু একটা সাপোর্ট দিয়ে চিনটাকে ডাউন করলে হয়তো বা আপনি যে কম্প্রেশনটার কথা বলছেন যে নার্ভের একটা কম্প্রেশন হচ্ছে মাসেলের দ্বারা, এটা চলে যাবে।
গ্রেটার সাইটিক নার্ভ কম্প্রেশন থাকবে না, এটা এখানে কুইক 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 চলে যায়।
বাহ,
অর্থাৎ আপনি একটা ওষুধ খেয়ে এই ব্যথা কমাতে যা সময় লাগবে তার চেয়ে অনেক কম সময়ে এটা আপনার কমে যাবে।
খুবই চমৎকার তথ্য।
এবং আপনি যখনই পোস্টার কারেক্ট করে বসবেন তখন আপনার দেখা যাবে প্রায় 80% প্রবলেম আপনার হচ্ছে না যদি সঠিক পোস্টারে আপনি বসেন। অর্থাৎ বসার সময় দুই পায়ের গোড়ালি চেয়ারের ভিতরে দেবেন, নি থাকবে হিপ জয়েন্ট থেকে নিচের দিকে, আপনার চেস্টটা সামনের দিকে আসবে, শোল্ডারটা পেছন থাকবে, রাউন্ডেড নয়, এবং এই চিনটা এরকম না থেকে আপনার চিনটা চিন টাক করে রাখবেন, একটু রাখলেন, কষ্ট হবে না, হবে না।
হুম হুম একটু ডাউন করে রাখ, আর জাস্ট স্পাইনটাকে একটু ফোল্ড করে রাখাটা জরুরি।
ইয়েস ইয়েস ইয়েস,
আমরা ম্যাক্সিমাম টাইম একটু কুঁজো হয়ে বসি, এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম শরীর ব্যথার।
কুঁজো হয়ে বসে। Yes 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 yes.